আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল। এখানে কিন্তু চলছে অফার। তো ভাই দেখিয়ে নেন, আজকে অফারে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করা যাবে না, ঠিক আছে? লেট করলে লস কিন্তু আপনাদের। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, হাতার কাপড়টা আলাদা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে। এটার সাথে ব্যাক সাইডও সেম প্রিন্টের মধ্যে। আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সাথে সালোয়ারটা যেটা রয়েছে আমি দেখিয়ে দিই। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, তাই না? সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে অনেক বড়, ফুল কাভারেজ একটা নামাজি ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ইয়ার এন্ডিং সেল ভিউয়ার্স, এগুলো রেগুলার প্রাইস কিন্তু বেশি ছিল, এখন ইয়ার এন্ডিং সেলে পাচ্ছেন অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি,
যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করলেই লস আপনাদের।
চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ড্রেস। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, অনলি চারশো পঞ্চাশে। সালোয়ার নাকি থাকছে, দাম পড়ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সটটাই চলে যাই, কালারে চলে যাচ্ছি। এটার আরেকটা কালার যেটা আছে দেখেন, এই যে জাম কালারটা, তাই না?
জি, প্রাইস সেম চারশো পঞ্চাশ, ধামাকা অফার।
প্রাইস তো সেম থাকছে, এই যে চারশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার চলছে। এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দাম পড়ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আর একটা খুবই সুন্দর কালার আছে, যেটা হচ্ছে এই কালারটা দেখেন, এই যে প্রাইস তো একই,
জি, প্রাইস একই,
প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটার সাথেও সালোয়ার থাকছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা বিশাল বড়, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাব, নেক্সটটাই চলে যাচ্ছি আর কি। এটার মধ্যে কালার আছে তিনটা, না? তিনটা কালার আছে এবং এটা অফারে থাকবে।
জি, এটার মধ্যে কালার তিনটা,
যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। লেট করলে কিন্তু লস, লেট করলে হচ্ছে আপনাদের লস, সো লেট না করে দ্রুত নিয়ে নিবেন কিন্তু। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর এটা, হাতার কাপড় আলাদা, ব্যাক সাইড।
ফ্রন্ট সাইড এটা ব্যাক সাইড।
এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। দামটা তো সেম না?
জি, দামটা সেম
প্রাইস পড়বে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। পরের কালারটাই চলে যায়, এটা হচ্ছে চকলেট কালার, দামটা কি থাকছে
জি,
চারশো পঞ্চাশ।
ওড়না।
সালোয়ার মাত্র চারশো পঞ্চাশে। আরেকটা কালার রয়েছে এটার মধ্যে, যেটা হচ্ছে গ্রিন, এই যে দেখেন গ্রিন কালারটা, দামটা সেম চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, অনলি চারশো পঞ্চাশে। এটার সাথেও সালোয়ার নাকি থাকছে না,
জি, সালোয়ার ওড়না সেম।
সেম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরের ডিজাইনটাই চলে যাচ্ছি, এটা আরেকটা ডিজাইন হবে, দুইটা দেখেন, এটা একটা সুন্দর কালার থাকছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা পড়ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, সালোয়ারটা এক কালারের চকলেট কালার থাকছে।
জি,
এই যে, আর এটা হচ্ছে ড্রেসের উন্নাটা, উন্নাটাও কিন্তু অনেক বড়, প্রাইস থাকবে সেম, প্রাইসটা পড়ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা আরেকটা কালেকশন। এই যে এটা আরেকটা কালার, এটা চকলেট কালার ছিল, এটা হচ্ছে ব্ল্যাক। সেম প্রাইস না,
জি, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা তো সেম,
জি,
মাত্র চারশো পঞ্চাশ। অফারে চলছে চারশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো,
এটাও দুইটা কালার আছে, একটা একটা কালার
এই যে এটারও দুইটা কালার আছে, খুবই হিট একটা ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যারা আগে নিয়ে নেবেন তারা পাবেন। অফার যেহেতু চলছে চারশো পঞ্চাশ, তো একটু ফাস্ট অর্ডার করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, back side same print.
Back side print হবে।
Okay, সালোয়ারটা দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, এক কালারের সালোয়ার, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়না। দাম পড়বে চারশো পঞ্চাশ।
জি,
আরেকটা কালার হবে, এটা মাস্টার্ড কালার, আর একটা হবে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
দামটা পড়বে সেম, অফার প্রাইস চারশো পঞ্চাশ। সালোয়ারটা তো সেম না, প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতার কাপড় আলাদা থাকছে, ঠিক আছে?
জি,
সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি, চারশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়না অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, চারশো পঞ্চাশে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন। দেখেন, সো আমরা এক এক করে দেখিয়ে দিই। দেখেন, এটা হচ্ছে আপনার এই যে ড্রেসটা, অনেক বেশি সুন্দর একটা কালার এবং প্রিন্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে, সেম, এবং হাতার কাপড় এখান থেকেই আসবে।
এটা সামনে পিছে সেম হবে। জি,
সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামা, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা খেয়াল করবেন, ওড়নার পাড়ের সাথে আর এই যে জামার পাড়ের সাথে কালারের মিল পাবেন। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র পাঁচশো টাকা অফারে,
পাঁচশো টাকা। কালার দেখাচ্ছি, এটা অনেকগুলো কালার হয়। এই যেটা একটা কালার, সালোয়ারের প্রিন্টটা খেয়াল করবেন, ওটার সাথেও কিন্তু মিল থাকবে। এই যেটা হচ্ছে আপনার জামাটা, এটার মধ্যেও সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইসটা পড়বে এটাও পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এই যে ওড়নাটা ফুল কভারেজ নামাজি ওড়না, অনলি পাঁচশো টাকা।
মাত্র ফাইভ হান্ড্রেড। আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি, মাত্র পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার আছে।
পরে আর তিনটা কালার আছে,
আচ্ছা, এভাবেও দেখিয়ে দিই আমরা, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, এই যেটা হচ্ছে অ্যাশ, জাস্ট আপনার প্রিন্টটা কি একটু কালার কম্বিনেশন চেঞ্জ। এটা আবার দেখেন একটু ব্লুইশ, দেখতে পাচ্ছেন? প্রাইস পড়বে হচ্ছে, এটা আবার গ্রিন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।